নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে বানাতে চলেছি এই গরমে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা হচ্ছে আমপোড়া শরবত। তো আজকে আমপোড়া শরবত বানাতে চলেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর সঙ্গে থাকুন, পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো আমি এখানে প্রথমে দুটো আম নিয়ে নিয়েছি। তা আম দুটো আগে পুড়িয়ে নেবো আমি। উনুনটা বন্ধুরা ধরিয়ে নিয়েছি। এবার একটা লোহার নেট নিয়েছি, এটা নেটটা এখানে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে আমি আম দুটো বসাবো। এবার তার আগে আমি আমের গায়ে একটু তেল মাখিয়ে নেবো। তেলটা মাখিয়ে নিলে কী হবে বন্ধুরা, আমটা পুড়বে কম, কালো হবে না। তো এবারে আম দুটো আমি বসিয়ে দেবো এখানে। তো বন্ধুরা আমগুলো অনেকক্ষণই চা বসিয়েছি, এবার দেখে নেবো হয়েছে কিনা সেদ্ধটা। সেদ্ধ নয় তো পোড়া। দেখো বন্ধুরা কি সুন্দর চামচটা ঢুকে গেছে, তার মানে হয়ে গেছে। এবার নামিয়ে নেবো আমি এটা। আমটা অনেকটাই গরম আছে, একটুখানি ঠান্ডা করে নেবো। তো জলে ধুয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার উপর থেকে খোসাগুলো ছাড়িয়ে নেবো।
কত সুন্দর ছেড়ে যাচ্ছে না?
হুম, খুব সুন্দর করে ছাড়ছে। আম সেদ্ধ করে খাওয়ার থেকে না পোড়া খাওয়ার শরবতটা খুব বেশি ভালো, উপকারও ভালো। আমগুলোতে না প্রচুর মাংস, অনেকটা হবে। একটু গরম আছে, গরম লাগছে, গরম লাগছে। আটি হয়েছে, হয়ে গেছে আটি। গরমের জ্বালা। তো বন্ধুরা আমার শাঁসটা পুরোটাই ছাড়িয়ে নিয়ে নিয়েছি আমের থেকে, আটি থেকে। তো এবার আমি কিছু উপকরণ মিশিয়ে নেবো এখানে। এবার আমি প্রথমে দিয়ে দেবো এখানে চিনি। তো আমি এই চামচের প্রথমে দু চামচ চিনি দেবো। তো চিনিটা তোমরা তোমাদের পরিমাণ মতো দিও।
আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দেবো হাফ চামচের মতো বিট নুন। আর সবশেষে দেবো এক চিমটি গোলমরিচের গুঁড়ো। এবার সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে একটু গ্রেট করে নেব। তো আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার কাঁচের গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে আমি দু চামচ করে দিয়ে বানিয়ে নেবো শরবতটা। আর নিয়েছি এখানে আমি বরফ জল, তো এই জলটা মিশিয়ে দেবো। তো বন্ধুরা, আমার আম পোড়া শরবতটা রেডি হয়ে গেছে। তো এবার আমি এর উপর দিয়ে একটুখানি বিট নুন ছিটিয়ে দেবো, খেতে খেতে টেস্টটা বাড়বে। খুব ভালো লাগছে। তো খাবে একটু? খাবে না?
পরে।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার আমপোড়া শরবতের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর একটু বেশি বেশি করে লাইক শেয়ার দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।